আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই বোনেরা, যে যেখান থেকে আমার আলোচনা শুনছেন সকলকে আমি আমার আলোচনায় স্বাগত জানাচ্ছি। আমি অবশ্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, একটি বইয়ের পরিচিতির ব্যাপার আপনাদের সামনে তুলে ধরতে চাই। ইচ্ছাকৃতভাবে না বুঝে Quran পড়া এটাকে সওয়াব না গুনাহ, এ ব্যাপারে একটি বই পাবেন আপনারা, চমৎকার একটি বই। আমরা জানি আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে মানব জাতির হেদায়েতের কিতাব, ব্যবস্থাপত্র হিসেবে আল্লাহ তাআলা নাজিল করেছেন করেছেন হলো আইনের কিতাব হিসেবে। কিন্তু আমরা দেখতে পাই আমাদের বাস্তব জীবনে মুসলিমদের, যে মুসলিম জাতির জীবনে দেখতে পাই যে এটাকে সুর করে তেলাওয়াত করা এবং হরফে হরফে দশ নেকি পাওয়ার জন্য অনেকবার অর্থ না বুঝে জীবন অনেকবার খতম করা, এরকম মানুষ কিন্তু নিতান্ত কম নয় পৃথিবীতে। তো সত্যিকার অর্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কিতাবখানা দিলেন আমাদের জীবন পরিচালনা করার জন্য, হিদায়েতের মানদণ্ড কিতাব হিসেবে আল্লাহ তাআলা যে কিতাবখানা নাজিল করলেন, সেই কিতাবখানাকে না বুঝে আমরা গড়গড় করে পড়ে যাব নাকি আমাদের অর্থ বোঝার দরকার আছে, এই বিষয়টি অত্যন্ত দালিলিকভাবে Quran সুন্নাহর আলোকে তুলে ধরা আছে এই বইটিতে। ইচ্ছাকৃতভাবে না বুঝে Quran পড়া গুনাহ না সওয়াব, আপনারা অবশ্যই স্ক্রিনে এই বইটি আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই বইটি সংগ্রহ করবেন। আমরা জানি যে পৃথিবীতে একমাত্র কোরআনুল কারীম ছাড়া আর কোনো কিতাব নাই পৃথিবীতে যেটা না বুঝে পাঠ করা হয়। পৃথিবীতে কোনো নোবেল, নাটক, বই, কিতাব, এমন কোনো কিতাব নেই যেটা না বুঝে পড়া হয়। একমাত্র মাজলুম একটি কিতাব হলো কোরআনুল কারীম, যেটাকে না বুঝে বারংবার পড়া, শেষ করা, খতম করাকে বড় সওয়াবের কাজ মনে করা হয়। এই বইটি যদি আপনারা সংগ্রহ করতে পারেন এবং পড়তে পারেন, আপনাদের আকলের বা বিবেকের চোখ খুলে যাবে, অন্তর চোখও খুলে যাবে, আপনাদের বিবেক শক্তি জাগ্রত হবে। আসলে আমরা যা করছি তা কতটা যুক্তিসঙ্গত। আমি আপনাদেরকে এই বইটি সংগ্রহ করার এবং পড়ার, অন্যকে উপহার দিয়ে মুসলিম জাতিকে জাগ্রত করার আহ্বান রেখে আমি আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দয়াময় প্রভু আল Quran এ, দয়াময় প্রভু আল Quran এ। আজ বুঝে বুঝে পড়ব আল্লাহর কথা মনে প্রাণে।